जिसने मदीने जाना कर लो तैयारियां, जिसने मदीने जाना कर लो तैयारियां, जिसने मदीने जाना कर लो तैयारियां, जिसने मदीने जाना कर लो तैयारियां। अब तो बस एक ही धुन है, अब तो बस एक ही धुन है कि मदीना देखो, अब तो बस एक ही धुन है कि मदीना देखो, अब तो बस एक ही धुन है। हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। सुभान अल्लाह, सुभान अल्लाह। क्यों किसी के जाए, क्यों किसी के जाए आपके होते हुए। मैं सरकार के पढ़ता हूँ, मैं सरकार के पढ़ता हूँ, बस इसी बात से मेरे रहमत होगी। कमली वाले मोहम्मद तो सबके में जा, कमली वाले मोहम्मद तो सबके में जा, जाके जाके करे फातिमा पढ़ ले अपने बख्शिश वसीला मोहम्मद दादा, अपने बख्शिश वसीला मोहम्मद दादा, जाके जाके करे फातिमा पढ़ ले। खुद के देते हैं, खुद के देते हैं, अल्लाह से जाना खुद के देते हैं, खुद के देते हैं, अंदाज़ ज़माना खुद के अंदाज़ ज़माना। दिल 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 आधा मैं तुझे रख लो, आधा मैं तुझे रख लो, ऐ जय पहचाना के ये हैं। मैं कसम मदीने चले चले, मैं कसम मदीने चले चले, दस्त साक़े कौसर से पीने चले, दस्त साक़े कौसर से पीने चले चले। आओ मदीने चले जाओ, मदीने चले जाओ, मदीने चले, इस मदीने चले जाओ, मदीने चले चले, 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 मदीने चले चले। हम लोग भी घर चले चले, हम लोग भी घर चले घर चले। কি বলছে? ঘেরে যাব মাছ ধরতে? চলেন আজকে দুই ভাই মিলে মাছ ধরবো। হ্যাঁ, প্রোগ্রামের পর যাব কি মাছ ধরবো। যারা যারা ধরতে চাও আমার সঙ্গে চলো। ছোট্ট আকারে মাদ্রাসা নিয়ে একটা ছন্দ।
الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين। হুজুর মুয়াজ্জিন একামত দেওয়ার পরে হুজুর নামাজ শুরু করেছে। পাশে আছে দাদু শ্বশুর আর নানু শাশুড়, দুজন ধরে নিয়ে এসেছে নতুন জামাই, দুটো বুড়োর সাথে করে ধরে নিয়ে এসেছে। একদম মসজিদের মেম্বারের সামনে একদম হুজুর নামাজ পড়াচ্ছে, হুজুরের পিছনে নামাজ পড়ছে। এমন সময় হুজুর যেই সূরা ফাতিহা ধরেছে, ও ভেবেছে শাশুড়ি যেরকম পড়তে বলেছে আমি সেরকম পড়বো, ও ভেবেছে সূরা ফাতিহাও আমার পড়তে হবে, ও সেই জায়গায় তো জানে না। ও মনে মনে করছে জোর করে পাঠিয়ে দিল আমার শাশুড়ি নামাজ পড়তে। পাশে ছিল দাদা শ্বশুর, হারামজাদা তুই কি বলিস আরে। ও ভেবেছে তাহলে এরকম ধাক্কা মারতে হয়। পাশে নানা শ্বশুরই ধাক্কা মেরেছে, নানা শ্বশুর ফের যখন ধাক্কা মেরেছে ও দেখছে তো ফের এইভাবে তাহলে ধাক্কা মারতে হয়। সামনে হুজুর ছিল, হুজুরি লাথি মেরে শুইয়ে ফেলতেছে, শিক্ষিত জামাইয়ের কাণ্ডে। যাই হোক, আমি আহ এখন ছোট্ট ছোট্ট করে কয়েকটি কালাম পরিবেশন করে শোনাবো, আপনার মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। অতি মূল্যবান কথাই কবি লিখছে, দেখুন, আপনার মনোযোগ দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। আমার ভাইরা আপনারা একটু দেখছি জমে গিয়েছেন, একটু যদি আওয়াজ দেন খুব ভালো লাগে। দেখেন আপনারা সবাই দাঁড়িয়ে আছে, যেহেতু আপনাদের এখানে বেশিরভাগ মহিলা দর্শক, ঠিক আছে, আমি আমার ভাইদের দেখা পাচ্ছি না, কমিটি দাদা ভাইদের দেখা পাচ্ছি না, সবাই মিলে একটু যদি জোশ দাও তাহলে খুব ভালো হয়। সবাই মিলে উচ্চ আওয়াজে দাও দেখি নারাই তাকবীর।
একটু সবাই মিলে দাও না দাদা, কিপটেমো করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন এই বারোই রবিউল মাসে নবিয়ানা মাহফিলে নবীকে রাজি খুশি করার জন্য তকবীরের আওয়াজ দিলে আমি নবী খুশি হয়ে যাই, আমি নবী রাজি হয়ে যাই, আল্লাহও রাজি হয়ে যায়। সবাই মিলে উচ্চ আওয়াজে নারাই তাকবীর, নারাই তাকবীর। চলো ছোট্ট ছোট্ট করে আমি পরিবেশন করব। আমার দাদা ভাইদের সঙ্গে, আমার দাদা ভাইদের বলবো আপনারাও আমার সঙ্গে সঙ্গে একটু করে গাইবেন, আহ তাতে আপনাদেরও ভালো লাগবে। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। হ্যালো ঠিক ঠিক হ্যালো ঠিক হ্যালো ঠিক হ্যালো ঠিক। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়, দিকে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হলো সব বিচার, যত জুলুমের আধার দূর হলো সব বিচার, পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা, বলেছে এলো মোর শুভ গানা, সে রাতে সোরাতে পাবে না, নবী মতো আর হবে না। কেন আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়, করছে খেলা ঘোরবালা মেকে কার চরণ দোলা, করছে খেলা ঘোরবালা মেকে কার চরণ দোলা। নবী নবী করে সবে বলো রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লোকাই ভ্রমর ফুল গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লোকাই ভ্রমর ফুল গুনগুনায়। দিকে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। हमने आंखों से देखा नहीं गए मगर, हमने आंखों से देखा नहीं गए मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं गए मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते ये पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कहे रही गए बात सदा। ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं गए मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। कि हमने माना कि हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर गम मदीने न जाओ कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं।
আশিক বলছে আমি জান্নাতে যেতে চাই না। কেন? জান্নাতে গেলে মদিনা পাওয়া যাবে না, কিন্তু মদিনায় জান্নাতে জান্নাত জান্নাত আছে এবং জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মদিনাতে জান্নাত আছে এবং মদিনাও আছে। আমি জান্নাতে যেতে চাই না। কেন? জান্নাতে মদিনা নেই, কিন্তু জান্নাতে মদিনাতে মদিনা আছে, আবার জান্নাতও আছে। তাই কবি লিখছেন,
यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं गए मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
Hello check, hello check.
বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা।